ভাই আমরা নিচে থেকে ভাবছি এটা আগুনের ধুমা, কিন্তু 15 তলা ছাদের উপর উঠার পরে দেখি এটা মেঘ, এটা ঠিক আছে। ওরে বাবা, ভাবি গেছি 15 তলা ছাদের উপর দৌড়াই উঠছি। এটা এটা হচ্ছে এটা এটা ইয়া না, এটা মেঘ না, মেঘ।
মেঘ মেঘ।
আমরা আগুনের ধোঁয়া ভাবছি যে আগুন লাগছে, কত দূর উঠে গেছি। পার্কিং লোটটা অন্য কিছু রে। নাইস ভাই, নাইস। পার্কিং।